আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এমডি Nadim Mahmud আপনাদের সাথে। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ জেলার জালকুড়ি গরুর হাটে। এখানকার গরুর হাটগুলোতে এখন অবধি কী পরিমাণ গরু আসছে আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি এখানকার গরুর বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই সমস্ত ধারণা নিতে হলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।